আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি মামলা করেন কিসের জন্য? আপনার অধিকারের জন্য, আপনার অধিকার যাতে রক্ষা হয় সেজন্য। কিন্তু সেই অধিকারটা যদি সম্পূর্ণরূপে আপনাকে না দেওয়া হয় বা আপনি যদি সম্পূর্ণরূপে সেই অধিকারটা যদি প্রাপ্য না হন, তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। তো আজকে যে আলোচ্য বিষয়টা সেটা হলো যে আমরা জানি যে নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনের মাধ্যমে আমরা দখল পুনরুদ্ধার করতে পারতেছি, অর্থাৎ 7 এবং 8 ধারায়, এবং পুরনো যে দেওয়ানি মোকদ্দমা, সেই দেওয়ানি মোকদ্দমার মাধ্যমেও আমরা দখল পুনরুদ্ধার করতে পারি। কিন্তু আজকের যে আলোচ্য বিষয়টা সেটা হলো যে পুরনো আইনটা এখনও বহাল আছে, আবার এইদিকে যে নতুন ভূমি আইন সেটাও আমরা দখল পুনরুদ্ধার করতে পারি। এই যে দুটো আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এটার যে 7 এবং 8 ধারা, 8 ধারায় বলা হয়েছে দখল পুনরুদ্ধার, মানে আগে আপনি দখলে ছিলেন, পরবর্তীতে আপনি বেদখল হয়েছেন, আবার সেই দখলে আপনি যেতে যাচ্ছেন, এজন্য আপনি সাধারণত এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, তার 8 ধারায় মামলা করতে পারেন। আর দীর্ঘদিন ধরে আপনি বেদখল হয়ে আছেন, কখনোই আপনি দখলে ছিলেন না, এরকম যদি প্রেক্ষাপটটা হয় সেই ক্ষেত্রে আপনি 8 ধারায় মামলা করতে পারেন। যাই হোক, তো এই গেল ভূমি অপরাধ। এখন আজকের যে বিষয়টি সেটা কি? সেটা হলো যে এই যে দুটো আইন, এই দুটো আইনের ভিতরে যে ফাঁক ফোকরের ব্যাপারটা রয়ে গেছে এবং আমি যে বললাম অধিকার, সেই অধিকার থেকে আমি যে দূরে আছি সেটা কীরকম? দেখুন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে আপনাকে দখল পুনরুদ্ধার করে দিবে এরকম কোনো কথা বলা আছে, কিন্তু এখানে কিন্তু এ কথা বলা নেই যে যতদিন মামলাটা চলবে ততদিন যার দখলে জমিটা আছে বা বাড়িটা আছে বা ফ্ল্যাটটা আছে, সেই ফ্ল্যাটটা সে ব্যবহার করতে পারবে না, বা সেখান থেকে যে পারিতোষিকটা আসতেছে, ধরুন একটা ফ্ল্যাট, সে ফ্ল্যাটটা ভাড়া দিচ্ছে এবং ভাড়া দিয়ে যে টাকা পাচ্ছে সেটা দিয়েই কিন্তু সে মামলা চালাচ্ছে বা তার কাজে লাগাচ্ছে, কিন্তু আপনি কিন্তু কিছুই পাচ্ছেন না। তদ্রূপ একটা জমি যতদিন মামলা চলে ততদিন কি করে, মামলাটা ডিলে করে। কেন? ওই জমি থেকে যে ফসল হয় সেই ফসল বেচা বিক্রি করে যে টাকাটা সেটা সে ভোগ করে। কে? যাকে আপনি বিবাদী করলেন। তদ্রূপ একটা বাড়ি সে দখল করে আসে, বাড়িতে বিভিন্ন ধরনের ফসল হয়, ফল ফলাদি হয়, সবই সে ভোগ করে, আপনি সেটা থেকে বঞ্চিত। তো এই যে নতুন আইন, নতুন আইনে যদিও বলা আছে যে খুব দ্রুত মামলা নিষ্পত্তি হবে, কিন্তু মামলা তো দ্রুত নিষ্পত্তি হচ্ছে না, কারণ মামলার পাহাড় জমে গেছে, সে পাহাড় তো আর একদিনে ঠেলা সম্ভব না, যার জন্য দীর্ঘায়িত হচ্ছে। এবং দীর্ঘায়িত হওয়ার আরও কিছু কারণ আছে। সেটা হলো যে এখানে মামলাটা করার সাথে সাথে সে মামলাটার জন্য একটা নোটিশ দেওয়া হয়। নোটিশ কাকে দেওয়া হয়? বিবাদীকে একটা নোটিশ দেওয়া হয়। আবার অন্যদিকে আবার কি করতে হয়, সেই যে এসিল্যান্ড অফিস, সেখানে তদন্তের জন্য একটা নোটিশ দেওয়া হয়। দেখুন, এখানের তদন্তের কি দরকার আছে? কারণ তদন্তই যদি করতে হবে তাহলে আবার আমার আদালত করতে হইতেছে কেন? যাই হোক, এখন এটা হলো তাদের প্রসিডিউর অনুযায়ী যেভাবে আছে আমাদেরকেও সেভাবে চলতে হচ্ছে। তাহলে এখন সেই নোটিশের ফলে কি হয়, এসিল্যান্ডের অফিস থেকে যে কোনো একজনকে পাঠানো হয়। কাকে? হয় কানুনগো, না হয় সার্ভেয়ার বা অন্য যে কোনো কাউকে পাঠানো হয় সেই প্রতিবেদনের আলোকে একটা সরজমিনের তদন্ত রিপোর্ট করার জন্য। কিন্তু সেই যে সরজমিনের তদন্ত রিপোর্ট, সেটা কি আদৌ সঠিকভাবে হয়? আর যদিও সঠিকভাবে হয়, তাহলে সেটার বিরুদ্ধে আবার নারাজি দেয়। আপনার পক্ষে গেলে আমি দিব, আমার পক্ষে গেলে আপনি দিবেন। তো এভাবে তো মামলা দীর্ঘায়িত হচ্ছে। এরপর সে রিপোর্ট আসে, সেটার উপর আবার শুনানি হয়, এরপর আবার আরও প্রসিডিউর। তো একটা কথা হলো এই যে একটা বিচার যদিও আমরা নির্বাহী কোর্টে ভাবছিলাম যে দ্রুত সম্ভব এবং দ্রুত এটা নিষ্পত্তি হবে, কই দ্রুত তো হচ্ছে না। দ্রুত এক হচ্ছে না। দ্বিতীয় কথা, আমার জমি অন্যে ভোগ করে অন্যে দখলে রেখে সেই জমি থেকে সে ফসল উৎপাদন করতেছে, সে সেই বাসা ভাড়া দিচ্ছে বা সেই ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, সেই টাকা দিয়েই সে মামলাটা চালাচ্ছে, আর উল্টো আমারে দিনের পর দিন ঘুরাইতেছে। তাহলে আমার এই নির্বাহী আদালত, আমার এই নির্বাহী যে কোর্ট, সেটার কি দরকার ছিল? সেটা থেকে তো আমি এরকম কোনো কিছু পাচ্ছি না। বরঞ্চ সেই যে পূর্বর যে আইন, অর্থাৎ দেওয়ানি আইন, সেই দেওয়ানি আইনে আমরা জানি এখন একটা সংস্কার আনা হয়েছে, বিশাল একটা সংস্কার, এবং সেই সংস্কারটা কিন্তু সাথে সাথে কার্যকরও হয়েছে এবং মামলা কিন্তু ঠিকই রকেট গতিতে চলতেছে। এর ফলে এখানে যে সুবিধাটা, এটা কিন্তু একটা বিশাল সুবিধা। কীরকম? এখানে যদি আপনার সম্পদ যদি নষ্ট হওয়ার বা বিনষ্ট হওয়ার বা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি নিষেধাজ্ঞা পাইতে পারেন, সাথে সাথে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা পাইতে পারেন। দ্বিতীয় কথা, যদি আরও যদি ক্ষতির সম্মুখীন থাকে, অথবা আপনার সেই ফ্ল্যাটের যদি কোনো রং করার দরকার আছে, রং করতেছে না, অথবা দরজা জানলা ভিজে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, অথবা ভেঙে ফেলছে, এরকম অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে, তাহলে কিন্তু আপনি কি করতে পারেন, একজন রিসিভার নিয়োগের আবেদন করতে পারেন। যখন রিসিভার নিয়োগের আবেদন করবেন, তখন যদি সেটা আদালত যদি যুক্তিসঙ্গত মনে করে এবং যদি সেটা অ্যাকসেপ্ট করে, তাহলে কি হলো, রিসিভারের মাধ্যমে কিন্তু আপনার সেই ফ্ল্যাটের যে ভাড়া, সেটা রিসিভারের কাছে কালেক্ট থাকলো, অর্থাৎ তার কাছে সেটা সংরক্ষিত থাকলো। তাহলে ও কিন্তু, অর্থাৎ যে বিবাদী, সে কিন্তু দুর্বল হয়ে গেল, যেহেতু ওখান থেকে ভাড়া পাচ্ছে না বা ওই বাড়িতে থাকতে পারতেছে না, সেটা একজন রিসিভারের কাছে চলে গেছে। তাহলে সেই ক্ষেত্রে কী কর, নিজের পকেট থেকে টাকা তার লগ্নি করতে হইতেছে মামলাতে। তো এক পর্যায়ে সে দুর্বল হয়ে যায় এবং সে মামলা করতে ভয় পায় বা মামলায় আর আসতে চায় না। যার ফলে কি হয়, যার প্রকৃত জমি বা যার প্রকৃত ফ্ল্যাট বা যার প্রকৃত বাড়ি, সে কিন্তু অনেকটাই মানে মানসিকভাবে যেরকম শক্তপোক্ত হয়, তদ্রূপ মামলার দিক থেকেও কিন্তু সে আগাইয়ে যায়। তাহলে আমরা দেখলাম কি যে পুরনো যে আইনটা, সে আইনটায় একটা ব্যাপার থাকে যে এখানে আপনার একটা কোর্ট ফির ব্যাপার থাকে। তো কোর্ট ফির ব্যাপার তো ভাই আসবেই, কারণ আপনি যখন উচ্চ আদালতে মামলা করবেন এবং বিচারটা যখন ওই লেভেলের হবে, তখন তো আপনাকে মনে করেন কিছু টাকা আপনার গভর্নমেন্টকে দিতেই হবে। আপনি যদি ব্র্যান্ডের পোশাক পরতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু বেশি টাকা দিয়ে কিনতে হবে, কারণ ব্র্যান্ড ভ্যালু থাকবেই, এটা আপনি আমি সবাই জানি। কারণ ব্র্যান্ডের যদি ভ্যালু না থাকতো তাহলে কিন্তু মানুষ ব্র্যান্ডের পিছনে ঘুরতো না, ব্র্যান্ডের পিছনে যেত না। এখন দেওয়ানি আদালত আর নির্বাহী আদালত, এটাও একটা ব্র্যান্ডিংয়ের ব্যাপার। কারণ নির্বাহী আদালত সেই যে আমরা যতই বলি তাড়াহুড়ো করে হচ্ছে বা টাকা কম লাগতেছে, কিন্তু আপনি হিসাব কষে দেখেন দিনের শেষে নির্বাহী আদালতে বেশি টাকা লাগতেছে। কারণ নির্বাহী আদালতের যদি একটা পিটিশন দিতেও যান, আপনার টাকা ছাড়া সেখানে কিছু হয় না। আর বর্তমানে ওপেন সিক্রেট, আদালতে যা হচ্ছে বা এই প্রত্যেকটা সেক্টরে টাকা ছাড়া পয়সা ছাড়া কিছুই হইতেছে না। আপনি একটা হাজিরা দিবেন, সেখানেও তাদেরকে খুশি করা লাগে, না হলে আপনার হাজিরা দেখা যাবে যে নথিভুক্ত হচ্ছে না, কই ছাড় কখন দিলেন দেখি নাই, অমুকরে সমুকরে বিভিন্ন ধরনের তাদের মনে করেন বাহানা। হ্যাঁ, সুতরাং তাদেরকে কম বেশি দেয়া লাগে, সেটা আপনি 2 টাকা দিয়ে পারেন, 1 টাকা দিয়ে পারেন, তাদেরকে খুশি করা লাগে। এটা জাজ সাহেবরাও জানে, কিন্তু জেনে কি হবে, এটা এখন রেওয়াজ বা নীতিতে পরিণত হয়ে গেছে। কারণ আমরা এমন একটা দেশে বাস করি যে আমার স্বার্থের জন্য আমি 200 দেই, আপনার স্বার্থের জন্য আবার আপনি 300 দেন, কিন্তু আমার গোপনীয়তা আমি রাখি, আপনার গোপনীয়তা আপনি রাখেন, কিন্তু পরবর্তীতে আলটিমেটলি কি হয়, আপনি আমি কিন্তু দুজনই লুজার হচ্ছি। কিন্তু এটাই এখন রেওয়াজে পরিণত হচ্ছে। আচ্ছা যাই হোক, ওইদিকে না যাই, যে জিনিসটা আমরা মুদ্রা যে আলোচনাটা সেটা কি, সেটা হলো যে নতুন ভূমি আইনে আমরা সাধারণত মামলা করি যাতে র্যাপিডলি মামলাটা শেষ হয়, কিন্তু র্যাপিডলি মামলা শেষ হচ্ছে না, বরঞ্চ আরও দেওয়ানি মামলার থেকেও আমি মনে করি আরও এটা ডিলে হচ্ছে। এক, ঘন ঘন তারিখ ফেলায়, কিন্তু কাজের কাজ কিছু হয় না, যে মামলা করে তার পকেট ফাঁকা হয়। আর দেওয়ানি আদালতে কি হয়, একটু দেরিতে তারিখ পড়ে, এজন্য আমরা অনেকেই কাচুরমুচুর করি, উকিলকে গালাগালি করি, কিন্তু গালাগালি করে দিন শেষে কিন্তু ওখান থেকেই ভালো প্রোডাক্টটা বের হয়। তো যারা বোঝে তারা অল্পতেই বোঝে, আর যারা বুঝে না তাদের সারাদিন প্যাক প্যাক করলেও কিছু বুঝবে না। যাই হোক, আজকের যে মেসেজটা আপনাকে দিতে চাচ্ছি, আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি, সেই যে মেসেজের যে সারসংক্ষেপ সেটা হলো এই যে দেওয়ানি আদালতে একাধারে আপনি অনেকগুলো রেমেডি পাচ্ছেন, আর এখানে আপনার কোনো রেমেডি নেই। রেমেডি একটাই, যখন মামলা শেষ হবে তারপর যদি আপনার জমি উদ্ধার হয়। আর আপনার কিন্তু দেওয়ানি আদালতে জমি উদ্ধার আগেই আপনি কিছু রেমেডি পাচ্ছেন, যেমন অস্থায়ী নিষেধাজ্ঞা পাচ্ছেন, রিসিভার নিয়োগের যদি ওরকম ইয়া হয় তাহলে আপনি রিসিভার নিয়োগ করতে পারতেছেন। সুতরাং প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কিছু উপাদান কিন্তু এখানে বিদ্যমান আছে। যাই হোক, তাহলে আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আপনারা সরাসরি ফোন করতে পারেন, অথবা কমেন্ট করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।